বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনারা আশা করি সবাই ভালো আছেন। আপনারা আমাকে অনেকেই অনেক আমার মেসেঞ্জারে, ফেসবুকে অনেকে আমাকে মেসেজ করেছেন যে বিদেশে কিভাবে আসা যায় বা বিদেশে আসতে হলে কি কি করা লাগবে। তো ওই ব্যাপারে আমি একটা কথাই বলতে চাই যে যারা বিদেশে আসতে চান তাদের একটাই প্রথম এবং পূর্ব শর্ত হচ্ছে, যদি আসেন বিশ্বের যে কোনো দেশেই যান, আপনাদের প্রথম শর্তটা হচ্ছে সবচেয়ে ভালো হবে যদি আপনারা কাজ মানে ভাষা আর কাজ শিখে আসেন। ভাষা শিখে আসলে একটা উপকার হয় কি, আপনি যখন যে কোনো দেশে যান আপনি প্রথমেই হচ্ছে যোগাযোগ বা কমিউনিকেশন, আমরা যেটাকে বলি, ওই কমিউনিকেশন বা যোগাযোগটা যদি আমরা প্রথমে শিখতে পারি, আপনি কাজটা হয়তোবা করে নিতে পারবেন, একটু কষ্ট হবে, বা একটা রেস্টুরেন্টে কাজ করলেন বা একটা দোকানে কাজ করলেন বা একটা বিভিন্ন মোবাইল দোকানে কাজ করলেন, কিন্তু আপনি যদি ভাষাটা শিখে আসেন প্রথমত আপনাকে, কারণ আপনি যখন একটা পণ্য কিনবেন তখনও কিন্তু আপনাকে যোগাযোগ করা লাগে। তো আমরা যখন নিজের দেশকে ছেড়ে অন্য দেশে যাই তখন আমরা প্রেফার করি ইংরেজি মাধ্যমটাকে। তো ইংরেজি জানা থাকলে তো ভালো, আপনি সহজেই সবার সাথে যোগাযোগ করতে পারলেন। তাছাড়া আপনি যদি ইংরেজি না জানেন তখন কি করা যেতে পারে? আপনি ইংরেজি না জানলে আপনি যেই উদ্দেশ্যে মানে যেই দেশের জন্য যাবেন, যে দেশকে কেন্দ্র করে আপনাকে বিদেশে যাত্রা, সেই দেশের ভাষাটা যদি আপনি শিখে যেতে পারেন, একদম যে আপনাকে ফুল ওই ভাষাটা জানতে হবে তা না, আপনার অন্ততপক্ষে কিছুটা হলেও যদি ভাষাটা আয়ত্ত করে বা বুঝে বা একটু একটু জাস্ট আপনার প্রয়োজনীয় চাহিদা মেটানোর জন্য যে ভাষাটা দরকার ওইটা যদি আপনি শিখে নিতে পারেন তাহলে আপনার জন্য সবচেয়ে বেশি ভালো হয়। আর তাছাড়া আপনি যদি ভাষা একদম শিখে আসতে পারেন সেটা হবে আপনার জন্য অনেক বড় বেনিফিট। আর তাছাড়া ভাষার পরে যদি আপনি সবচেয়ে বেশি বলেন আমি কাজের ক্ষেত্রে কি করতে মানে আমার কি লাগবে, আমি সবচেয়ে বেশি প্রেফার করব যে আপনি কোন উদ্দেশ্যে আসতেছেন, মোবাইল দোকানের জন্য না রেস্টুরেন্টের উদ্দেশ্যে আসতেছেন, না কোনো দোকানের উদ্দেশ্যে আসতেছেন, না বিভিন্ন ইলেকট্রনিক বা কনস্ট্রাকশনের কাজের জন্য আসতেছেন। তো যে যে উদ্দেশ্যে যেটা পারদর্শী সেই ভাষা সেই জিনিসটা যদি শিখে আসেন তাহলে আপনি এখানে এসে কি এটা এক মানে বাড়তি বেনিফিট নিতে পারবেন।
তো আমি সবাইকে প্রেফার করবো প্রথমত যে ভাষাটা শিখে আসুন। যেই দেশের, যে কোনো দেশের ভাষাটাই হোক না কেন, আপনি যদি ইভেন যদি ভারতেও যান, যদি আমরা ভারতের ভাষা বুঝি, ভারতের ভাষা পারি, বলতে পারি, কিন্তু দেখেন তারপর আপনি কিন্তু ভাষাটা জানেন বিধায় আপনার জন্য ভারত আপনাকে সুবিধা হচ্ছে। তো ঠিক সেরকমভাবেই আপনি যদি সৌদি যান, ওমান যান, কাতার যান বা ইউরোপের ইটালি, ফ্রান্স, জার্মান বিভিন্ন দেশগুলোতে যখন আসবেন তখন যদি আপনি ভাষাটা শিখে আসতে পারেন তাহলে আপনার জন্য সবচেয়ে বেশি কি সুবিধা হবে। এই দুইটা জিনিস আপনাকে বেনিফিট দেবে। তো আমরা তো আমাদের তো দেশে তো মনে করুন যে ভালোভাবে যদি আপনি পড়াশোনা নাও করেন, অন্তত আপনি নিজের প্রয়োজনের জন্য, নিজের জন্য হলেও ভাষা শিখে আসাটা আপনার জন্য অনেক বেশি উপকার হবে। তাহলে এখন বলতে পারেন যে ভাষাটা আমি কোথায় শিখব? আমাদের দেশে তো জাপানি ভাষা ছাড়া ওইভাবে আর অন্য কোনো ভাষার কোনো ল্যাঙ্গুয়েজ স্কুল বা কলেজ বা প্রাইভেট বা ঢাকাতে যেভাবে বাণিজ্যিকভাবে ভাষা শেখানোর স্কুল পাওয়া যায় বা খোঁজা যায় ওইভাবে নাই। তো আপনি বিভিন্ন ইউটিউব বা 30 দিনের যে বা 40 দিনের যে ভাষা, মানে এক ভাষা থেকে অন্য ভাষার অনুবাদক যে বা শব্দ থেকে বাক্যে, বাক্য থেকে ফুল বাক্যে বলার যে বইগুলো পাওয়া যায়, আমাদের বাংলাদেশে মোটামুটি সব দেশের ভাষার বই অ্যাভেলেবেল আছে। তো আপনি যদি ভাষা সম্পূর্ণ বিসিএস এর মতন করে শিখে আসতে পারেন তাহলে তো বেটার। আর যদি ওইভাবে শিখে না আসতে পারেন তাহলে একটা আপনি মানে 50-50 একটা ধারণা নিয়ে আসলেও আপনার জন্য কাজের ক্ষেত্রে, আপনার বেতনের ক্ষেত্রে, আপনার সব কিছুর ক্ষেত্রে কি এটা বেনিফিট পাওয়া যাবে। তো আশা করি আপনারা ভালো থাকবেন। তো বুঝতে পারছেন যে আমি কি বলতে যাচ্ছি। আর আমাকে প্রচুর মানুষ আমার ফেসবুকে, ইনস্টাগ্রামে আমাকে প্রচুর মানুষ মেসেজ করতেছে যে বন্ধু বিদেশে আসলে আমাকে কোন কাজটা বা কি কি কোন জিনিসটা আমাকে সবচেয়ে বেশি বেনিফিশিয়াল হবে। তো আমি বলবো যে আপনারা যদি আসেন তাহলে প্রথমে মানে কোন উদ্দেশ্যে আসতেছেন বা কোনটাতে আপনি পারদর্শী বা আপনাদের ভিসা দিবে বা কাগজপত্রগুলো, তো ওই উদ্দেশ্যে যদি আপনি আসেন তাহলে আপনি এখানে কাজের ক্ষেত্রে আপনাকে মানে ব্যাক পেতে হবে না, বেতনও মোটামুটি অনেক ভালো, আপনি অনেক ইজিলি আপনার জন্য অনেক সুবিধা হবে। না নয়তো যদি আপনি ভাষাও না শিখে আসেন, কাজও না শিখে আসেন, তাহলে মনে করেন আপনি অনেক কষ্ট পেতে হবে। কাজ পাবেন কিন্তু আপনাকে অনেক কষ্ট পেতে হবে, মানে অনেক অসুবিধা হবে। ধন্যবাদ।